হ্যালো বন্ধুরা, welcome back to new ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো কি রেসিপিটা সেটা দেখতেই পাচ্ছ, পনিরের একটা রেসিপি করব। তো এই আমি খুব একটা পনির ভালোবাসি না, কিন্তু আমি দিদির বাড়িতে এই পনিরটা রান্না খেয়ে আমার এত ভালো লেগেছে, তো তখন আমি ওকে দিদিকে বললাম যে কীভাবে রান্নাটা করলে আমাকে বল। তো আমাকে ও বলে দিল যে কীভাবে কী করতে হবে। তো আমি বাড়ি এসে আমার বরমশাইকে আমি বললাম যে আমি পনির রান্না করবো একটু নতুনভাবে, তো তুমি পনির নিয়ে আসো। তো যাই হোক, ও পনির নিয়ে চলে এসেছে। তো আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, তো পনিরটা আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নিলাম। তো অনেক কটা পিসই হয়েছে, আর আমি ছোটো ছোটো করে সাইজ করলাম, বেশি বড় আমার ভালো লাগে না। তো যাই হোক, সব সাইজ যে সমান হবে তার কোনো ঠিক নেই, তো সেটা কোনো প্রবলেম নেই যে ছোট বড় হচ্ছে, তো সবই তো পেটের মধ্যেই যাবে, তাই না? তো এইভাবে আমার এক এক করে সব পনিরগুলো কাটা পুরো কমপ্লিট। তো অনেক কটা পিসই হয়েছে, তো I think 15-20 piece তো হবে, 15টা তো হবেই, তো আমি গুনে নেই। তো এরপর কী করব সেটা তোমরা দেখতে থাকো। একটা মিক্সার জারে আমি নিয়েছি টমেটো। টমেটোকে আমি কুচি করে নিয়েছি, মানে টুকরো করে নিয়েছি। তো দুটো টমেটো দিয়েছি, কারণ একটু টমেটোটা বেশি দিলে তবেই ভালো লাগবে। আর দিয়েছি কাঁচা লঙ্কা, আর দিয়েছি আদা, আর ঝালের জন্য দিয়েছি শুকনো লঙ্কা। তোমরা যে যেরকম পারো ঝাল ভালোবাসো সেরকমই দেবে। আমি একটু বেশি ঝাল ফেভার করি, তো সেজন্য একটু ঝালটা বেশি দিয়েছি। তো আমার তারপর আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছি গোটা জিরে। তো সেটা গরম করার পর আমি দিয়ে দিয়েছি পুরো পেস্টটা দিয়ে দিয়েছিলাম। তো পেস্টটা দিয়ে আমি নাড়াচাড়া করে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব লবণ, তো নুন, হলুদ আর হচ্ছে একটু চিনি দিতে হবে। তো সব মশলা দেওয়ার পর আর দিতে হবে জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়োটা আমার স্কিপ হয়ে গেছে, তো তোমরা জিরে গুঁড়োটা দেবে, ধনে গুঁড়ো থাকলে সেটাও দিতে পারো, কোনো প্রবলেম নেই। তো এইসব মশলা দিয়ে তোমরা ভালো করে মশলাটাকে কষাবে। মশলা যত ভালো বেশি করে কষাবে তত টেস্ট কিন্তু হবে। তো তেল ছেড়ে ছেড়ে আসছে সেই পর্যন্ত কিন্তু আমাদের কষে যেতেই হবে। তারপরে তোমরা এর মধ্যে জল অ্যাড করে দেবে। তো যে যেরকম গ্রেভি নেবে সে সেরকম জলের পরিমাণটা দেবে। তো যাই হোক, আমি জলটা অ্যাড করে দিয়েছি। তো জলটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি যাতে এই ঝোলটা একটু ফুটে উঠবে। তো মশলাটা ফুটে ওঠার পর আমি ঢেকে দিয়েছি দেখো। তো ঢাকনা খুলে দেখো ভালোভাবে ফুটে গেছে। তো ঢাকনা খুলে আমি এর মধ্যে এবার পনিরগুলো সব একটা একটা করে দিয়ে দেবো। সে তোমরা একটা করেও দিতে পারো, একসঙ্গে দু তিনটেও দিতে পারো, কারণ একসঙ্গে দিলে ভেঙে যাওয়ার চান্সটা আছে, কারণ এটা আমি ভাজিনি। ও তোমাদের আর একটা বলি, আমি কিন্তু পনিরগুলো ভাজিনি, আমি এটা পুরো কাঁচাটাই করেছি। এটা কাঁচা করলেই বেশি টেস্টি লাগবে। তো এভাবে তোমরা না ভেজে এভাবে তোমরা রান্না করে দেখবে, এক থালা ভাত অনায়াসেই শেষ হয়ে যাবে। মিলিয়ে দেখো, আমার কথা যদি না বিশ্বাস হয় তুমি একবার নিজেই বাড়িতে ট্রাই করে দেখো না। ভালো না লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে জানাবে যে দিদি তোমার রান্নাটা কিন্তু আমার ভালো লাগেনি। তো যাই হোক, এইভাবে আমি পনিরগুলো দিয়ে আবার কিন্তু ঢাকনা দিয়ে নিয়েছিলাম। তো তারপরে এর মধ্যে একটু গরম মশলা অ্যাড করে আমি আমার রান্না পুরো কমপ্লিট। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আর তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো।